আচ্ছা রিয়া, তোর বয়স কত রে?
আমার বয়স 17 বছর।
তুই না আজ থেকে 3-4 বছর আগে বলিলি তোর বয়স 17 বছর?
তুই জানিস নে, মেয়েরা সবসময় এক কথার মানুষ, ছেলেদের মতন বিভিন্ন রকমের কথা বলে না।
আজকে আমি এই অফিসে নতুন জয়েন করছি। এই অফিসে কোনো অলস লোকের চাকরি থাকবে না। তুমি এটা কি পরে অফিসে আসছো? কত টাকা বেতন পাও তুমি? স্যার 15,000 টাকা। এই নাও 15,000 টাকা, কাল থেকে তোমার আর অফিসে আসার দরকার নাই। ঠিক আছে বস। বালতি সাহেব, এদিকে আসেন তো। আমি যেই লোকটাকে অফিস থেকে বের করে দিলাম সে আমাদের অফিসের কোন পোস্টে চাকরি করত? স্যার, ও তো ডেলিভারি বয়, পিৎজা ডেলিভারি দিতে আসছিল। আব্বু, একটা কথা ছিল। বল, কি বলবি? আব্বু, আমি যদি বিয়ে করি তাহলে মামাতো বোনকেই বিয়ে করব, তাছাড়া অন্য কাউকে আমি বিয়ে করব না। কিন্তু কেন? কারণ শ্বশুর বাড়ি গেলি তুমি আর আমি একসাথে যাব। আব্বা, তুমি মার কি দেখে পছন্দ করিলে? তোর মার বাম গালে একটা তিল আছে না, ওইটা দেখে আমার খুব ভালো লেগে গেল। তুমি একটুক একটা জিনিসের জন্য আমাদের ঘাড়ে এত বড় একটা সমস্যা এনে দিতে পারলে?
这你别笑。